আপনারা জান্নাতে যেতে চান কারা কারা? যদি হাত তুলতে বলি ইনশাল্লাহ প্রত্যেকেই হাত তুলবেন, কারণ আমাদের ভেতরে জান্নাতে যাওয়ার স্বপ্ন আছে নাকি নাই? প্রিয় ভাইরা আমার, জান্নাতে যাওয়ার স্বপ্ন শুধুমাত্র আমার মধ্যে আপনার মধ্যেই না, বরং জান্নাতে যাওয়ার স্বপ্ন ইহুদিদের মধ্যে আছে, খ্রিস্টানদের মধ্যে আছে, এমনকি হিন্দুদের মধ্যেও আছে। আপনারা প্রশ্ন করতে পারেন, হিন্দুদের মধ্যে আবার কিভাবে জান্নাতে যাওয়ার স্বপ্ন আছে? লক্ষ্য করে দেখবেন, বিভিন্ন হিন্দুদের বড় বড় দোকানগুলিতে যদি যান তাহলে দেখবেন যিনি কেশিয়ারের দায়িত্ব পালন করেন, কেশিয়ারের মাথার উপরে অনেক সময় ছবি ঝোলানো থাকে এবং ওই ছবির উপরে একটা মালা দেয়া থাকে, নিচে নাম লেখা আছে, ধরেন আনুমানিক ধরে নেই, শ্রী স্বর্গীয় হরিশ্চন্দ্র দাস, এরকম লেখা আছে। দেখছেন? হিন্দুদের কোনো ছবির মধ্যে যদি মালা দেয়া থাকে আপনি বুঝবেন লোকটা ইতিমধ্যে পরলোক গমন করেছে। তারা প্রত্যেকেই দেখবেন নিচে শ্রী স্বর্গীয় লেখা থাকে। আচ্ছা, স্বর্গীয় মানে কি? স্বর্গের মধ্যে যাবে নাকি স্বর্গের মধ্যে চলে গেছে, কোনটা? কথা বুঝেন নাই? স্বর্গীয় মানে হচ্ছে স্বর্গের মধ্যে ইতিমধ্যেই চলে গেছে। সম্মানিত ভাইয়েরা আমার, হিন্দুদের মধ্যে জান্নাতে যাওয়ার স্বপ্ন আছে। স্বপ্নটা শুধুমাত্র তাদের মনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং স্বপ্নটা তারা ছবির মধ্যে পর্যন্ত লিখে দিয়েছে। ঠিক আছে, শুধুমাত্র হিন্দুদের মধ্যেই নয়, সূরা বাকারার মধ্যে এসেছে, ইয়াহুদিরা বলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্র হলাম আমরা ইয়াহুদিরা, তাই তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা আল্লাহর প্রিয় পাত্র হওয়ার কারণে তিনি আমাদেরকে জাহান্নামে দেবেন না, বরং তিনি আমাদেরকে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দেবেন। যদি আমাদেরকে কোনো কারণে জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দেন, তাহলে সেটা হবে মাত্র 40 দিনের জন্য। কয় দিনের জন্য? ইল্লা আইয়ামাম মা'দুদা, মাত্র কয়েকদিনের জন্য তিনি আমাদেরকে জাহান্নামে দেবেন। জাহান্নামে দিয়া ওই মাছের যেরকম একটু সেকা দেয়, এইরকম সেকা দিয়া আবার জান্নাতের ভেতরে ঢুকাইয়া দেবেন। তাহলে ইয়াহুদিদের মনের মধ্যে জান্নাতে যাওয়ার স্বপ্ন আছে নাকি নাই? শুধুমাত্র ইয়াহুদিদের মধ্যে জান্নাতে যাওয়ার স্বপ্ন আছে এমনটা নয়, বরং খ্রিস্টানদের মধ্যে আরো বেশি জান্নাতে যাওয়ার স্বপ্ন।
তাদেরকে যদি আপনারা জিজ্ঞাসা করেন, ও ভাইয়া খ্রিস্টান, তোমরা কি জান্নাতে যাওয়ার স্বপ্ন আছে নাকি? তারা বলে, আমরা জান্নাতে যাব না মানে, আমরা তো জান্নাতে ইতোমধ্যে গিয়াই রইছি। এর কারণ হলো আমাদের যিনি নবী, আমাদের যিনি রাসূল, তিনি হলেন যীশু খ্রিস্ট, মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আমাদের খ্রিস্ট জগতের সকল গুনার বোঝা মাথায় নিয়া শুলের মধ্যে, শুলি কাষ্ঠের মধ্যে তিনি নিহত হয়েছেন। বুঝেন নাই মনে হয়? খ্রিস্টানদের ধারণা হলো খ্রিস্ট জগতের সকল গুনাহ ঈসা আলাইহিস সালামের কান্দের মধ্যে নিয়া শুলি কাষ্ঠের মধ্যে, হোলি কাষ্ঠের মধ্যে ঝুলে তাদেরকে পাপ মুক্ত করে চলে গেছে। এখন শুধু তারা মরবে আর জান্নাতের মধ্যে চলে যাবে। কথা কি বুঝতে পারছেন? তাহলে হিন্দুরা জান্নাতে যাওয়ার জন্য পাগল, ইয়াহুদিরা জান্নাতে যাওয়ার জন্য পাগল, খ্রিস্টানেরা জান্নাতে যাওয়ার জন্য পাগল। এবার আমাদের মুসলমানদের মধ্যে এমন কিছু ভণ্ডপীরের মুরিদ আছে যারা বেড়া বেড়ি একসাথে লাফায় আর জিকির করে। এইরকম দেখছেন আপনারা কোনোদিন? যদি না দেখে থাকেন তাহলে ইউটিউবের মধ্যে একটু সার্চ দিয়েন, দেখেন বেড়া বেড়ি একসাথে জিকির করে আর একসাথে লাফায়। ওদেরকে গিয়া যদি বলেন, ভাই এই যে বেশরীয়তি কাজ কারবার তোমরা করতেছো, বেড়া বেড়ি একসাথে লাফাচ্ছ, জিকির করতেছো, তোমাদের কি আল্লাহর ভয় নাই? তোমাদের কি জান্নাতে যাওয়ার কোনো স্বপ্ন নাই? কথা কি বুঝতে পারছেন? তখন ওই বেচারারা বলবে, ওই মুরিদেরা বলবে, আমরা জান্নাতে যাব না মানে? আর তোমরা তো হইছো শরীয়তের মোল্লা, এই জন্য শরীয়ত নিয়ে দৌড়াদৌড়ি করো। আমরা তো হইলাম মারেফতের লাইনে থাকি, এই জন্য বেড়া বেড়ি একসাথে জিকির করলে আমাদের কোনো সমস্যা নাই। বরং ওই ভণ্ড পীরের মুরিদটা হাতের মধ্যে একটা একতারা নিয়ে আপনাকে গান শোনায়া দেবে, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। এই কথা বলে সে একটার মধ্যে একটা বাড়ি দিবে, টুনটুনা টুনটুন। তার মনে সে বুঝাতে চায় সে যে পীর ধরছে, এই পীরেরা হাকিম হইয়া, ব্যারিস্টার হইয়া, উকিল হইয়া আল্লাহর দরবার থেকে বাঁচাইয়া তাকে জান্নাতে ঢুকাইয়া দেবে। সুতরাং ভণ্ড পীরের মুরিদের মধ্যেও জান্নাতে যাওয়ার স্বপ্ন আছে।